বন্ধুরা, আমার দেবালয় থেকে এসেছি আমি তেঘরিয়া loknath বাবার মন্দিরে। এখানে প্রসাদ গ্রহণ করলাম। বাবার মন্দিরের ভেতর ছবি তোলা নিষেধ, তাই আমি মন্দিরে প্রণাম করে এসে মন্দির থেকে নামছি। খুব ভালো লাগে, আমি যখনই কলকাতা আসি এই তেঘরিয়া loknath মন্দিরে পুজো দিই এবং বাবার কাছে মনের কথা বলি। আর পরিবেশটা এত সুন্দর, গাছপালা রয়েছে, গাছপালার ছবি তুললাম। এখানে গাছপালার ছবি তোলার বারণ নেই, কিন্তু ভিতরে ঢুকে loknath বাবার ছবি তোলা বারণ। তাই আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, প্রচুর রোদ্দুর, সেজন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। খুবই সুন্দর লাগে আর একদম মনোরম পরিবেশ, আর চুপচাপ এখানে মৌন অবস্থা থাকে, আর loknath বাবার গান চলে। আমি হাত ধুয়ে বাবার আশীর্বাদ মাথায় নিলাম, জয় বাবা। তারপর আসলাম চিনার পার্কে। বাড়িতে আজ রান্না বান্না নেই, চিনার পার্কের একটা রেস্টুরেন্টে সবাই খাওয়া দাওয়া করব। Koshe kosha রেস্টুরেন্টটার নাম, নামটা একটু নতুন লাগলো, হাসি পাচ্ছিল। দরজা খুলে ভিতরে এবার প্রবেশ করব আমরা। আমাদের বাড়ির সবাই ছিল, ভিতরে প্রবেশ করলাম। রেস্টুরেন্টটা আপনাদের দেখাবো, কে কে আছি সেটাও দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এই যে আমার হাজব্যান্ড, উনি প্রচার বিমুখ, ক্যামেরার সামনে আসতে চান না। দেয়ালে চিত্রিত নানা রকমের কারুকার্য। আর এখানে আছে আমার জামাই, মেয়ে, ছেলে, আর বৌমা এখন ছবিটা তুলছে। আর এটা আমার নাতিবাবু। ওয়েটাররা অপেক্ষমান, কি অর্ডার করা যায়, ওরা সবাই আলোচনা করছে। আমি বললাম আমি একটু নিরামিষ পদ ভালোবাসি, তার সঙ্গে মাছ, কিন্তু ওরা নাছোড়বান্দা, তাই মেনুটা দেখতে লাগলাম কি খাওয়া যায়, কি কি অর্ডার করা যায়। এরাও দেখছে, নিজের নিজের ডিশ পছন্দ করতে থাকলো ওরা। আমার নাতিবাবু বাইরের দৃশ্যপট দেখছে, হারিকেন জ্বলছে। ছোটবেলার কথা মনে পড়ে গেল, কারেন্ট চলে গেলে হারিকেনের সম্বল। মা রোজ হারিকেন মুছে তারপরে হারিকেনে কেরোসিন তেল পুড়ে রাখতো, আমাদের পড়াশোনা যাতে ডিস্টার্ব না হয়। এগুলো সেই ডালাগুলো চিত্রিত করে এত সুন্দর করেছে, কাছে না আসলে বোঝার উপায় নেই। আমি এগুলো দেখতে লাগলাম, নানা রকম কারুকার্য করা ফেব্রিক দিয়ে, খুব সুন্দর ডালা, যেগুলো বরণ ডালা করা হয় আমাদের বিয়ে থাতে, সেই ডালাগুলো উল্টে দিয়ে চিত্রিত করে দেয়ালে রেখেছে। রেস্টুরেন্টটা খুব একটা বড় নয়, Koshe kosha নাম, চিনার পার্কে অবস্থিত, কিন্তু খুবই ভালো লাগলো। বেশ আমাদের মতো মধ্যবিত্তের জন্য ঠিকই আছে এটা।
আর ছিমছাম পরিষ্কার, বাইরের পরিবেশও মনোরম, তাই আমি ঘুরে ঘুরে দেখতে লাগলাম। প্রথমে স্টার্টার আমাদের শুরু হলো পাঁপড় ভাজা দিয়ে, কারণ আমরা একটু কম তেল মশলা যুক্ত খাবার খাবো। তারপরে সোডা ওয়াটার। এ দেখুন, কম খাবো বললে হবে, ওরা অর্ডার করেছে বিভিন্ন রকমের ডিশ, মাছ, মাংস, পাবদা মাছ, কাতলা মাছ, পনির, তারপরে আলু ফুলকপি আর লঙ্কাটা বিশাল। আমি দেখাতে লাগলাম আমার নাতিবাবুকে। হ্যাঁ, নাতিবাবু ডাল ঢেলে খেতে আরম্ভ করে দিল, 1টা বাজে তখন। তারপর ওখানে খাওয়া দাওয়া সেরে তাম্বুল মুখশুদ্ধি নিয়ে আমরা নিলাম সবাই একটা করে। এবার বাড়ি ফেরার পালা, কিন্তু সামনে যদি নার্সারি থাকে বাড়ি ফিরতে কি মন চায়? ঠিক অপোজিটে চিনার পার্কের একটা নার্সারি রয়েছে ফুলের, আমি তো না দেখে যাব না সেখান থেকে। সেখানে একটু ঢুকলাম, না কি গাছ নেওয়া যায় মনে করতে লাগলাম, তার আগেই ছবি তুলে রাখলাম। বিভিন্ন রকমের জবা ছোট্ট ছোট্ট গাছে কুড়িতে ভর্তি। এই গাছগুলো হয়তো নার্সারির লোকেরাই পারে। এত ছোট ছোট গাছে গ্রো ব্যাগের মধ্যে বোধহয় 10-12টা করে কুড়ি সারিবদ্ধভাবে সাজানো বোগেনভেলিয়া, এগুলো হচ্ছে গন্ধরাজ, হাইব্রিড গন্ধরাজ। বাড়িতে গেলে মরে যায়, দুবার লাগালাম, আমি করতে পারিনি। এগুলো হচ্ছে বেগম বাহার, গরমকালের ফুল, খুব সুন্দর বেগম বাহার। কিনবো, তার আগে আমি ক্যামেরা করতে লাগলাম। এই দেখুন নাস্টারশিয়াম, তারপরে রয়েছে এগুলো সেই রাস্তার ধারে হয়, নামটা ভুলে গেলাম আমি। এগুলো হচ্ছে টেকোমা, বিভিন্ন কালারের টেকোমা আমার বাড়িতে আছে, অনেক রকমের রয়েছে ওখানে। খুবই ভালো লাগছে দেখতে। আরও ক্রেতা রয়েছে নানান জন। এখানে টবও বিক্রি হয়, কারুকার্য করা টব। সব ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আর এই সব পাতাবাহার আর ইনডোর প্ল্যান্টস। এই একটা জবা গাছ দেখে আশ্চর্য হয়ে গেলাম, এতটুকু গাছে প্রায় 50টা কুড়ি হবে এদিক ওদিক। আর সবুজ সতেজ গাছগুলি কি সুন্দর। আর ইনডোর প্ল্যান্টস নানা ধরনের নার্সারিতে, খুবই ভালো লাগলো। Thank you so much, tata.